ও মা, ও মা,
কি হলো মিষ্টু, কান্নাকাটি করছিস আর ডাকছিস কেন? কোথায় ব্যথা পেয়েছিস?
আরে আমি ব্যথা পাইনি।
তাহলে কাঁদছিস আর ডাকছিস কেন?
মা, মা, ঝুমকিরা না বেলুন দিয়ে খেলা করছি, আমিও বেলুন দিয়ে খেলা করব।
এই আমি কোথায় পাবো বেলুন?
ও মা, আমাকে টাকা দাও না, আমি কিনবো।
কি আমি তোকে টাকা দেবো আর তুই বেলুন কিনে খেলা করবি?
হ্যাঁ।
ঘরে কি রান্না হবে তার খবর নেই, ও চলে এসে টাকা দাও না বেলুন কিনবো। ভাগ এখান থেকে, ঝুমকিদের টাকা আছে তাই বেলুন দিয়ে খেলা করছে কিনে, আমাদের টাকা নেই, যা এখান থেকে।
মা, আমাকে বেলুন দিল না।
এ বাবা, মেয়েটাকে তো বকলাম, কিভাবে কান্না করছে, কি করি, ঘরে তো একটা টাকাও নেই, কি আর করব, গরিব হলে যা হয়। এ বাবা, এটা কি? এটা একটা প্লাস্টিক না? আইডিয়া, এই প্লাস্টিকটা দিয়েই আমি মিষ্টুকে বেলুন বানিয়ে দেবো, তাহলেই মিষ্টু খুশি হবে। চলো তোমরা, এই তো প্লাস্টিক দিয়ে বেলুন আমার রেডি হয়ে গেছে, যাই মিষ্টুকে দিই, দেখবে মিষ্টু অনেক খুশি হবে। এই মিষ্টু, মিষ্টু কান্নাকাটি করিস না, এই দেখ আমি তোর জন্য একটা কালো রঙের বেলুন নিয়ে এসেছি।
ও মা, তাই?
হ্যাঁ এই নে।
দা দা দা, এ আমার মায়ের জন্য সবাই লাইক করো, ইয়ে লাইক করে। মামা, মামি কই? ওই মামিরা বাত খাবারতাছ না, এই লিগাই তো গেছে গা।
আরে মিষ্টু কি হলো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে কাঁদছিস কেন?
মা, মা, যখন আমার জিভটা গজে পড়ে গেছে তাই তো কান্না করছি।
কি তোর জিভ বড় হয়ে গেছে তাই এইভাবে কান্না করছিস? এই কোথায় কোথায় কোথায়, দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো,
ওরে বাবা রে, তাই তো কত বড় হয়ে গেছে তোর জিভ, এই কি করে হলো?
আমি জানি না।
এ মা, এখন তো জিভটা কাটতে হবে, দাঁড়া দাঁড়া আমি আসছি। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার কি ভয় লাগছে। না ভয় পেলে চলবে না, মিষ্টু তো আমারই মেয়ে, গিয়ে দেখতে হবে জিভটা কি করে বড় হলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, এ এটা কি রে? এটা তো চুপাচুপ।
उल्लू बनाया, बड़ा मजा आया।
তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ দাঁড়া রে, একে তোকে ধরতে পারলে। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? দুষ্টু মেয়ে সব সময় দুষ্টুমি করে।
পারা পারা পারা, বডি বডি বডি, পারা পারা পারা, বডি বডি বডি। লাইক করে। ও মামা,
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি পিঞ্চুকে নিয়ে একটু ঘুরতে গেলাম।
পিঞ্চুকে নিয়ে ঘুরতে যাবি?
হ্যাঁ, আরে এই যে পিঞ্চু।
এ কোথায় পিঞ্চু? ওরে বাবা রে, আমাদের ছোট্ট পিঞ্চু তো একদম ঝুড়িতে উঠে বসে একদম রেডি।
হ্যাঁ, আমরা ফুচকা খেতে যাব তো।
ফুচকা খেতে যাবি?
হ্যাঁ, তারপর একটু মেলায় যাব।
বাবা ঠিক আছে, যা ঘুরে আয়,
চলো। পিঞ্চু, তোমার ভয় লাগছে?
ওর ভয় নেই।
আরে ভাই তো এক বোতল ক্যাম্পা নিয়ে ঘুমিয়ে আছে, যাই ভাই থেকে অল্প ক্যাম্পা খেয়ে নি। তোমরা কাউকে বলো না যেন, যাই যে আমি খেয়ে নি।
অনেক টেস্টি। যাই যাই, আমি আবার ঘুমিয়ে যাই লেক করে। আরে দিদি তো এক বোতল ক্যাম্পা নিয়ে ঘুমিয়ে আছে। যান দিদির থেকে আমি একটু ক্যাম্পা খেয়ে নি, কাউকে বলো না যেন।
আরে মিষ্টু, তুই এই জলের মধ্যে বসে বসে কি করছিস?
আরে মা, আস্তে কথা বলো।
এই আস্তে কথা কেন বলবো রে, আমি কি চুরি করেছি?
আরে চুরি করার জন্য নয়, তুমি দেখতে পাচ্ছ না আমি এই যে এই বড়শি দিয়ে মাছ ধরছি?
তাহলে আস্তে কথা কেন বলবো? কি তুই এই জলের মধ্যে বসে দিয়ে মাছ ধরছিস?
এই দেখো একটা মাছ ধরে ফেলেছি।
তাই নাকি? কই দেখি দেখি দেখি।
এই দেখো
এ তাই তো, আরো ধর, এখানে তো অনেক মাছ দেখতে পাচ্ছি। আরে ওই ওই বড় মাছটা ধর বসি দিয়ে।
বড়শি দিয়ে ধরতে হবে না, এটা আমি হাত দিয়েই ধরে ফেলবো।
তাই নাকি? এই এই ধর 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 ধর।
ওরে বাবা রে, ধরে ফেলেছি।
এই আরো দুটো আছে তো। আরে ওখানে বসে থাকলে হবে, উঠে ধরতে হবে, নাহলে আমি ধরবো। আমি ধরি, আমি ধরবো।
এইটা ধরে ফেলেছি, এটাও ধরে ফেলেছি।
ইয়ে বাবা, মিষ্টুই তো ধরে ফেলেছে। দেখি গামলাটা দেখি।
এই দেখো কতগুলো মাছ।
ওরে বাবা রে, এক গামলা মাছ। এই এগুলো তো সেই প্লাস্টিকের মাছ। তুই আমাকে